শেষ দিনে ঈশ্বর জগতে প্রকট হন, তাঁর শিক্ষা দেন, সিয়োন স্থাপন করেন এবং বিলম্ব না করে সমস্ত লোকেদের সিয়োনে আসার জন্য ডাকেন।
하나님께서 이 세상 마지막에 등장하셔서 말씀의 가르침을 주시고 또 시온을 건설하시면서 그곳으로 모든 사람들이 지체하지 말고 들어오라고 하시는데 특별한 이유와 목적이 있었습니다.
কেন তিনি এটা করেন তার একটা নির্দিষ্ট কারণ ও উদ্দেশ্য আছে। কি কারণে ও উদ্দেশ্যে সিয়োন পুনর্নির্মিত হয়েছিল?
어떤 이유와 목적에서 시온이 재건되었을까? 시편 133편 1절의 말씀 보시면 형제가 연합하여 동거함이 어찌 그리 선하고 아름다운고 머리에 있는 보배로운 기름이 수염 곧 아론의 수염에 흘러서 그 조끼까지 내려가 그 머리 이슬이 시온의 산들에 내린 것 같다.
গীতসংহিতা 133 অধ্যায় 1 পদ বলে, দেখো ইহা কেমন উত্তম ও কেমন মনোহর যে ভ্রাতারা একসঙ্গে ঐক্যে বাস করে। তাহা মস্তকে নিষিক্ত উৎকৃষ্ট তৈলসদৃশ, যাহা দাড়িতে, হারোণের দাড়িতে খড়িয়া পড়িল, তাহার বস্ত্রের গলায় খড়িয়া পড়িল। তাহা হরমোনের শিশিরের সদৃশ, যাহা সিয়োন পর্বতে খড়িয়া পড়ে, কারণ তথায় অর্থাৎ সিয়োনে সদাপ্রভু আশীর্বাদ আজ্ঞা করিলেন, কি অনন্তকালের জন্য জীবন আজ্ঞা করিলেন।
거기서 하는 것은 시온에서 여호와께서 복을 명하셨나니 어떤 복을 명하셨습니까? 시편 133편의 이 예언이 어느 시기에 와서 이룰 것이냐 이겁니다.
কখন গীতসংহিতা 133 অধ্যায়ের ভবিষ্যদ্বাণী পূর্ণ হবে? অনন্ত জীবনের আশীর্বাদ পাওয়ার জন্য একটা পূর্বশর্ত আছে।
영생의 축복 받는다라고 한다면 그곳에 선행되어야 될 조건이 있습니다. 하나님이 계셔야 되겠고 죄사함이 이루어져 있어야 되겠고 절기가 회복되고 그런 곳에 영생이 주어지게 되는 것 아니겠습니까?
সেখানে ঈশ্বর, পাপের ক্ষমা থাকা উচিত এবং পর্ব পুনঃস্থাপিত হওয়া উচিত। শুধুমাত্র তখনই এরকম জায়গায় অনন্ত জীবন দেওয়া যেতে পারে। এটা কি সত্য নয়?
영생의 축복이 주어지게 된 이 사람들만이 가는 곳이 바로 어디입니까?
তাহলে যাদের অনন্ত জীবনের আশীর্বাদ দেওয়া হয়েছে তারা কোথায় যাবে? এটা কি অনন্ত স্বর্গরাজ্য নয়, যার প্রতিজ্ঞা ঈশ্বর করেছেন?
영원한 하나님께서 약속하신 천국 아니겠습니까? 예, 우리는 오늘도 이런 예언의 자취를 지금 밟아가면서 예언대로 하나님께서 정해놓으신 그 구원의 사다리를 타고 천국을 향해서 한 단계 한 단계씩 나아가고 있는 과정 속에 있습니다.
আজ আমরা এরকম ভবিষ্যদ্বাণীর পদচিহ্ন অনুসরণ করছি। ঈশ্বর আমাদের জন্য উদ্ধারের সিঁড়ি স্থাপন করেছেন এবং এখন ভবিষ্যদ্বাণী অনুসারে আমরা ধাপে ধাপে সিঁড়ি দিয়ে স্বর্গরাজ্যের দিকে উঠছি।
만일 이 땅에 오시지 않았더라면 시온은 재건되지 않았을 것이고 시온이 재건되지 않았더라고 한다면 우리의 구원의 좌표도 바르게 설정할 수가 없습니다.
যদি ঈশ্বর এই পৃথিবীতে না আসতেন, তাহলে সিয়োন পুনর্নির্মাণ হত না। যদি সিয়োন পুনর্নির্মিত না হতো, আমরা আমাদের উদ্ধারের দিক নির্দেশনা সঠিকভাবে স্থাপন করতে পারতাম না।
뭘 목표로 해서 나아가야 될지, 하나님이 계신 곳이 어딘지, 육체를 입고 두 번째 이 땅에 오신다라고는 하셨는데 어디로 오실지 아무것도 모르는 가운데 오리무중 속에서 방황하고 헤매야만 했을 것입니다.
আমরা কিছুই জানতাম না আমাদের কি লক্ষ্য স্থাপন করা উচিত, কোথায় ঈশ্বর বাস করেন এবং কোথায় ও কখন ঈশ্বর দ্বিতীয়বার শরীর ধারণ করে এই পৃথিবীতে আসবেন। এরকম জিনিস না জেনে আমরা হারিয়ে যাব, লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াব।
그러나 성경은 시온을 건설하신 이가 바로 하나님이시니까
কিন্তু বাইবেল অনুসারে ঈশ্বর সিয়োন স্থাপন করেছিলেন। অতএব বাইবেল এবং নবীরা আমাদের কি শিক্ষা দেয়?
말년에 그가 그 도를 가르치실 때 그 도를 그대로 받고 그대로 실천하도록 하라고 하는 것이 성경과 선지자들의 가르침 아니겠습니까?
যখন শেষ দিনে ঈশ্বর আমাদের তাঁর পথ শিক্ষা দেবেন, আমাদের সেগুলি গ্রহণ করা এবং অনুশীলন করা উচিত।
그리하면 우리에게 주어지는 것이 죄사함과 영생의 축복이요, 또 요한계시록 22장에 기록되어 있는 하늘나라의 세세토록 왕노릇할 것이고 하는 그 영광 가운데 우리를 안내하시겠다고 하는 것이 우리 성경 66권 선지자들의 증언이라고 볼 수 있겠습니다.
তাহলে পাপের ক্ষমার আশীর্বাদ এবং অনন্ত জীবনের আশীর্বাদ আমাদের দেওয়া হবে। এছাড়াও ঈশ্বর আমাদের স্বর্গরাজ্যের মহিমায় নেতৃত্ব করবেন, যেখানে আমরা যুগ যুগ ধরে রাজত্ব করব, যেমন প্রকাশিত বাক্য 22 অধ্যায়ে লেখা আছে। এগুলি হল বাইবেলের 66টি পুস্তকের নবীদের সাক্ষ্য।
যখন আমরা ঈশ্বরের দেওয়া অনুগ্রহের বিষয়ে চিন্তা করি, আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত, বিশ্বাসের এই পথ যাতে আমরা চলছি, সেটা কি ধন্যবাদে পূর্ণ হওয়া উচিত নয়?
오셔서 우리에게 베풀어 주신 이 은혜를 생각할 때 늘 감사하면서 살아갈 수 있는 우리 신앙의 길이 되어야 되지 않겠나 하는 생각이 듭니다. 오시지 않았더라고 한다면 우리는 아무것도 아닙니다.
যদি তিনি না আসতেন, আমরা কিছুই হতাম না।
그 들을 귀를 열어주신 분도 하나님이시고
তিনি হলেন ঈশ্বর যিনি শোনার জন্য আমাদের কান এবং দেখার জন্য আমাদের চোখ খুলে দেন।
볼 수 있는 눈을 열어주신 분도 하나님이시고
তিনি কি ঈশ্বর নন যিনি আমাদের বুঝতে পারার হৃদয় দিয়েছেন?
깨달을 수 있는 마음을 주신 이도 하나님 아니시겠어요? 그 재건된 시온으로 우리를 안내해 주시고 불러주신 엘로힘 하나님께 다시 한번 영광과 감사를 드립니다.
আরও একবার আমি এলোহিম ঈশ্বরকে অনন্ত মহিমা ও ধন্যবাদ জানাই আমাদের পরিচালনা করার জন্য এবং পুনঃস্থাপন করা সিয়োনে ডাকার জন্য।